নমস্কার, আমি সুপ্রিয়। আমার আজকের ভিডিওর বিষয় হচ্ছে MATCH MAKING এর ক্ষেত্রে বা মনের মিলের ক্ষেত্রে তুলা রাশির সঙ্গে কোন কোন রাশির মনের মিল হবে। দেখুন, আমি এটা বিয়ের ক্ষেত্রে বলবো না, কারণ বিয়ের ক্ষেত্রে আরো অনেক কিছু দেখতে হয়। এটা শুধুমাত্র বন্ধুত্বের ক্ষেত্রে বা লাইফ পার্টনার বাছার ফার্স্টে যে আপনি এগোবেন কিভাবে, যে কে, ধরুন আপনি কারোর সঙ্গে মিট করতে গেলেন, তার রাশি জানলেন, সে যদি জেনুইন বলে অবশ্য, তাহলে আপনি মোটামুটি তার সম্বন্ধে একটা আইডিয়া করতে পারবেন এগুলোর ক্ষেত্রে। বা আমার হট করে একটা লোককে মোটামুটি সে কেমন যদি জানতে হয় যে আমার সঙ্গে তার সঙ্গে কোনো কাজে আমার মিল হবে কিনা, আমার সঙ্গে তার মিল হবে কিনা, এটা যদি জানতে হয় তাহলে এই পদ্ধতিগুলো কাজে লাগবে। বিয়ের ক্ষেত্রে কিন্তু এই মিলটা তো অবশ্যই দরকার, এছাড়াও অনেক কিছু মিল দরকার। এই মিলটা যে বিয়ের ক্ষেত্রে লাগবে না তা নয়, বিয়ের ক্ষেত্রে এই মিলটা লাগবেই, তার সঙ্গে আরো অনেক মিল মিলে তবে বিয়েতে এগোনো যাবে। তো আজকে আমি বলবো আপনাদের কাছে যে তুলা রাশির সঙ্গে কোন কোন রাশির মনের মিল হবে। তুলা রাশি এমনি কালপুরুষের যে রাশিচক্র রয়েছে তার সপ্তম ঘরের রাশি, অধিপতি দেবতা শুক্র। এর তত্ত্ব হলো বায়ু এবং এর স্বভাব হলো চর স্বভাবের। আর মিথুন রাশির তত্ত্ব কি? বায়ু তত্ত্ব, মানে তুলা রাশি মিথুন রাশির তত্ত্বের মিল হচ্ছে। আর স্বভাব কি? মিথুন রাশির দ্বি স্বভাবের। তুলা রাশি আমি বলেছিলাম চর স্বভাব, মিথুন রাশি দ্বি স্বভাবের। কাজেই তুলা রাশি এবং মিথুন রাশির মধ্যে কিন্তু মিল হবে। এইবার দেখতে হবে যে তুলা রাশি শুক্রের অবস্থান দেখতে হবে, চন্দ্রের বল দেখতে হবে, শুক্রের বল দেখতে হবে। মিথুন রাশির ক্ষেত্রেও ঠিক সেই রকমই বুধের অবস্থান, বুধের বল এবং চন্দ্রের বল, এগুলো দেখতে হবে। এরপরে আমরা আসবো বুধের অন্য যে রাশিটা রয়েছে কন্যা রাশি, তার কথায়। তুলা রাশির অধিপতি শুক্রদেব এবং কন্যা রাশির অধিপতি বুধদেব পরস্পরের বন্ধু, কাজেই এদের মধ্যে মিল তো হবেই। তুলা রাশির সঙ্গে এরপরে যে রাশিটার মিল হবে সেটা হলো কন্যা রাশি। কন্যা রাশির অধিপতি দেব হলেন বুধ, তুলা রাশির অধিপতি দেব শুক্র, এরা পরস্পরের বন্ধু। তুলা রাশি তত্ত্ব বায়ু, কন্যা রাশির তত্ত্ব হলো পৃথ্বী। তুলা রাশির স্বভাব চর, কন্যা রাশির স্বভাব হলো দ্বিস্বভাব। কাজেই তুলা রাশির সঙ্গে কন্যা রাশির মিল হবে।
তুলা রাশির সঙ্গে এরপরে যে রাশিগুলোর মিল হবে তাদের মধ্যে রয়েছে মকর এবং কুম্ভ। মকর এবং কুম্ভ দুটো রাশিরই অধিপতি দেবতা হলেন শনিদেব। শনিদেব এবং শুক্রদেব এরা পরস্পরের বন্ধু। এদের বন্ধুত্বের জন্য মকর এবং কুম্ভ রাশির সঙ্গে তুলা রাশির মিল হবে। প্রথমে আসি মকর রাশির কথায়। আমরা আগেই বলেছি তুলা রাশি বায়ুতত্ত্ব, মকর রাশির তত্ত্ব হলো পৃথ্বী। স্বভাব কি? তুলা রাশির স্বভাব চর, মকর রাশির স্বভাব কি? চর। তাহলে মকর রাশি এবং তুলা রাশির মধ্যে মিল হচ্ছে। আর রইল কুম্ভ রাশি। কুম্ভ রাশির সঙ্গেও তুলা রাশির মিল হবে, কারণ কুম্ভ রাশিও বায়ুতত্ত্ব, তুলা রাশিও বায়ুতত্ত্ব। স্বভাবের ক্ষেত্রে তুলা রাশি চর, কুম্ভ রাশি স্থির। তুলা রাশির সঙ্গে আরেকটি রাশির মিল হবে, সেটা হলো বৃষ রাশি। কারণ বৃষ রাশির অধিপতি দেবতা শুক্রদেব ও তুলা রাশির অধিপতি দেবতাও শুক্রদেব। একই অধিপতি দেবতার দুটো রাশি বৃষ এবং তুলা, তাই তাদের মধ্যে মিল হওয়া স্বাভাবিক। কিন্তু এক্ষেত্রে কিছু অমিলও হবে, যেমন তুলা রাশি হলো বায়ুতত্ত্বের রাশি, বৃষ রাশি পৃথ্বীতত্ত্বের রাশি। তুলা রাশির স্বভাব চর, বৃষ রাশির স্বভাব হলো স্থির। এদের মধ্যে কিছু অমিল থাকবে। অমিল থাকলেও এদের অধিপতি দেবতা এক বলে এদের মধ্যে কিন্তু মিল রয়েছে, কোনো অসুবিধা হবে না। আমি যদিও এটা প্রথম থেকেই বলে আসছি, বন্ধু বাছাইয়ের ক্ষেত্রে, পার্টনার বাছাইয়ের ক্ষেত্রে, প্রথম পর্বে মানুষ চেনার ক্ষেত্রে এগুলো অ্যাপ্লাই করা যায়। বিয়ের ক্ষেত্রে কিন্তু সেটা আপনাকে জ্যোতিষীর সঙ্গে পরামর্শ করা খুবই দরকার। তাহলে আমরা কি দেখলাম, তুলা রাশির সঙ্গে তুলা রাশির তো মিল হবে, এছাড়া মিথুন, কন্যা, মকর, কুম্ভ আর বৃষ এই রাশি কটার মিল হবে। এরপর আমি বলবো যে বিয়ের ক্ষেত্রে যদি আপনারা কেউ দেখাতে চান, জটক বিচার করাতে চান, আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। নাম্বার ডিসক্রিপশনে রয়েছে, ভিডিওতেও থাকবে। আর একটা কথা আমি বলবো যে ভিডিও বানাতে বেশ কিছু দেরি হলো। হ্যাঁ, ভিডিও বানাতে দেরি হলো, আপনারা অনেকদিন ভিডিও পাননি। তার কারণ সাড়ে সাতই যখন মানুষের চলে না, মানে শনিদেবের সাড়ে সাতই আমার রাশিতেও চলছে, তা খুবই অনেক খারাপ সময়ের মধ্যে দিয়ে মানুষকে যেতে হয়। তো সাড়ে সাতই প্রায় কাটিয়ে এসেছি, সাড়ে সাতই 6.5 বছর চলে গেছে, আর এক বছর নেই, আর এক বছরের কিছুদিন বাকি আছে। আমরা ভাবি, মানে অনেকে আমায় এই প্রশ্নটা করে যে জ্যোতিষী তার আবার সমস্যা কিসের? এরকম হয় না যে জ্যোতিষীর সমস্যা থাকবে না।
যে মানে ডাক্তারের রোগ হয় না এরকম হয় না, জ্যোতিষীদেরও যা মানে ভাগ্য রয়েছে, যা সময় রয়েছে, মানে যা স্থান কাল পাত্র অনুযায়ী যা যা কর্মফল পাওয়া দরকার সেগুলো পায়। তবে সাড়ে সাতি খুব আশ্চর্যজনক ব্যাপার। আমি ভেবেছিলাম একটা ভিডিও করব যেটা এই সাড়ে সাতির 7.5 বছর কিভাবে কাটলো, আমি তার এক্সপিরিয়েন্সগুলো বলবো। আর বিশ্বাস করুন, আমি অ্যাস্ট্রোলজার হিসেবে দেখছি প্রায় 5 বছর কিছু বেশি, একবারে প্রফেশনালি দেখছি 5 বছরের কিছু বেশি। তো সেখানে আমি যারা আমার কাছে দেখাতে এসছেন তাদের মানে 50% লোক অন্তত কিন্তু সাড়ে সাতির মধ্যে এসেছেন, সাড়ে সাতি তাদের চলছে এরকম এসেছেন। তো সাড়ে সাতি খুবই একটা খারাপ সময়, তার জন্য দেরি হয়, সব কাজে দেরি হয়। ভিডিও বানাতেও 60 দিন বাদে আজকে ভিডিও হচ্ছে, এটাই হলো ব্যাপার। আরেকটা জিনিস আমি বলবো, আপনারা অনলাইনে দেখাতে একবারে ভয় পাবেন না, জানেন। আমি জানি অনলাইনে ঠকবার অনেক জায়গা রয়েছে, ঠকাবার অনেক লোক রয়েছে। আমার ক্ষেত্রে কিন্তু সেরকম কোনো ব্যাপার নয়। অনেক মানুষ, বহু মানুষ, আমি বেসিক্যালি অনলাইনে দেখা দিয়েই শুরু করেছি। এবার বহু মানুষ অনলাইনে দেখান, মানে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের মানুষ অনলাইনে দেখান, ভারতের বাইরে থেকেও বাঙালিরা অনেকেই দেখান। তো অনলাইনে দেখানোর কোনো সমস্যা নেই। আজ যদি বলেন আমাকে দেখাবেন কেন, এর উত্তর আমি বলবো অপ্রিয় সত্য কথা বলি মুখের ওপর, পাথর বিক্রি করি না। যারা করেন তাদের আমি দোষ দেব না, যেসব জ্যোতিষীরা করেন, আমি করি না। যাগযজ্ঞ বিশ্বাস করি না তা নয়, তবে যাগযজ্ঞ করতেই হবে, মাঙ্গলিক কাটাতেই হবে, কালসর্প কাটালেই সব দোষ কেটে যাবে, এরকম বিশ্বাস করি না। অনেস্টলি জীবনে সঠিকভাবে বাঁচতে গেলে, বাঁচাটাকে একটু ভালো করে বাঁচতে গেলে, ভাগ্য বদলাতে পারি না, তবে বাঁচাটাকে, জীবনটাকে একটু সুন্দর করে ভালোভাবে বাঁচতে গেলে, যেটা আমি আমার ক্ষেত্রে সবসময় চেয়েছি, সেই রাস্তা কিন্তু অ্যাস্ট্রোলজি দেখায়। হাত দেখি, মানে এক্ষেত্রে প্রতিকারের থেকেও বড় কথা হলো কোনো একটা ব্যাপারে সাবধান হয়ে যাওয়া। যখন কোনো দুর্ঘটনা ঘটবে তখন কিন্তু হাতের রেখায় আমরা দেখতে পাই সেটা। রেখাটা যে সঙ্গে সঙ্গে বদলে ফেলা যাবে তা নয়, কিন্তু নিজে সাবধান হয়ে যদি ঠিকঠাক থাকা যায়, রেখাটা অটোমেটিক্যালি থাকে না বা হালকা হয়ে যায়। এটাই ভাগ্য। ভাগ্য আগে থেকে মানুষকে সাবধান করে। প্রতিকার তো আছে, প্রতিকারও কাজ 100 বার করে। কিছুদিন আগে আমার একটা লোক বলছিলেন যে পোকরাজ তার কাজ করছে না। সে দেখলাম একটা তার হাতির মতন চেহারা, আমারই বন্ধু, আমারও যদিও মোটা, আমি ভীষণ, যাই হোক আমার থেকেও মোটা আর কি, তো তার চেহারা, সে একটা 3-3.5 রতির পোখরাজ পরে আছে, তাও খুব সাধারণ।
100 কিলো ওজন, তাহলে কি করে কাজ করবে? তাও সেটা আজকে পড়ে আছে, 20 বছর হয়ে গেল প্রায়। এভাবে হয় না। আরেকটা জিনিস আমি বলবো, রিসেন্টলি একটা অভিজ্ঞতার কথা বলবো যে আমার এক বন্ধু, আসলে আমার ক্লায়েন্টরা বেশিরভাগ সময় আমার বন্ধু হয়ে যায়। তা এক ক্লায়েন্টকে আমি বলেছিলাম যে আমার সঙ্গে মনের মিল হবে। তা সে বেশ কিছুদিন বাদে, সে জাহাজে চাকরি করতো, বেশ কিছুদিন বাদে আমায় অভিযোগ করেছিল ওখান থেকে, কোথায় মনের মিল। অনেক কথা না মুখের ওপর বলা যায় না। তার কন্যা রাশি, কন্যা লগ্ন, এবার সেক্ষেত্রে মনের মিল হবে, মনের মিল আছে, এখনো যোগাযোগ আছে, কিন্তু ব্যাপারটা হলো কন্যা রাশি কন্যা লগ্ন, তার চন্দ্রের অবস্থান এবং বুধের অবস্থান দেখুন। বুধ তার 12 নম্বর ঘরে, বুধের ক্ষমতা 1 ডিগ্রি। তা কন্যা রাশির যে গুণগুলো তার মধ্যে কোথা থেকে পাওয়া যাবে? সব থেকে কম পাওয়া যাবে। আর 12 নম্বর ঘরে মানে ক্ষয়ের ঘর, ব্যয়ের ঘর, তো শরীর এবং মানসিকভাবে সে ব্যয়ের ঘরে রয়েছে। সেক্ষেত্রে কন্যা রাশির যে সুকোমল গুণগুলো সেগুলো তার মধ্যে সেভাবে প্রকট হবে না। রাশি হিসেবে মেলানো তো ঠিক আছে, মিলবেই, কিন্তু যে রাশি তার মালিকের অবস্থান তো দেখতেই হবে, চন্দ্রের ক্ষমতা দেখতে হবে, তার মালিক মানে অধিপতি, মালিক কথাটা ভুল, অধিপতি যে ক্ষমতা সেটাও দেখতে হবে। সব মিলে দেখে তারপর সিদ্ধান্তে পৌঁছানো যাবে। আমি একবারে বেসিক মুখে মুখে বের করবার একটা বলে দিলাম জাস্ট। এরপর মেলাতে যখন হবে আমার কাছেই আসুন বা অন্য কারোর কাছে আসুন, জ্যোতিষীর কাছে যেতে হবে। আজ এই পর্যন্ত। আমার নাম্বার ভিডিও ডেসক্রিপশনে থাকবে, আমায় হোয়াটসঅ্যাপ করতে পারেন, কলও করতে পারেন সন্ধ্যের দিকে, তবে কল করার থেকে হোয়াটসঅ্যাপ করাই ভালো। আমি বলে দেবো কখন কল করতে হবে। এছাড়া লাখে একটা ঘটে এমন কোনো ঘটনা যদি আপনাদের কাছে থাকে অবশ্যই আমাকে পাঠাবেন। আমি ভূত আছে আমার যে সিরিজটা চলে সেটা আমি করছি না, মানে করার সময় হচ্ছে না, কিন্তু সেটাও করব। এর সঙ্গে সঙ্গে ভূত আছে যে অলৌকিক ঘটনা, ভূতের ঘটনা নিয়ে আমি করি ভিডিও, সেটা কিন্তু করব। কাজেই অলৌকিক কোনো যদি ঘটনা থাকে তাহলে আমাকে অবশ্যই জানাবেন। আজ এই পর্যন্ত। নিজেরা ভালো থাকবেন, আশেপাশের সবাইকে ভালো রাখবেন। টাটা।